কোথায় থেকে এসেছো তুমি?
এই কোন দুইজন আছে?
ঢালা দে হইছে।
আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভ্রমণে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আন্দারমানিক থেকে লঞ্চযোগে সুন্দরবনের বিখ্যাত কটকাতে পৌঁছালাম। বিশাল সবুজের ঘেরা এই স্থান যেন এক অনন্য প্রকৃতির রাজ্যে। লঞ্চকে ঘাটে করে ছোট নৌকা যোগে দুই পাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা
গোল পাতা, পাতা তো গোল না, গোল পাতা, গোল পাতা গোল পাতাই মনে করবে, কিন্তু এটা গোল পাতা না, লম্বা লম্বা পাতা, মানুষ ভুল বলে গোল পাতা।
আপনি বসেন বসেন, আমার এটা ঘুরান লাগবে। বসেন, জায়গা আছে তো আপনার।
কটকার ঘাটে নামলাম। সেখানে আমাদের গাইড জানিয়ে দিলেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও সতর্কতা, যা এই গভীর বনের মাঝে নিরাপদে ভ্রমণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কটকা ভ্রমণের শুরু। এই অঞ্চলের সৌন্দর্য এক কথায় অসাধারণ। বিশাল গাছপালা, বন্যপ্রাণী এবং হাজারো জাতের উদ্ভিদে ঘেরা পথ পাড়ি দিয়ে আমরা শুরু করলাম আমাদের অ্যাডভেঞ্চার এই যাত্রাটি।
এই পথে প্রায় 5 থেকে 7 কিলোমিটার হাঁটতে হবে। আর এই দীর্ঘ যাত্রায় দেখা মিলবে হরিণের পাল, নানান বানর, নানান ধরনের পাখি, আর মাঝে মাঝে মিলতে পারে বাঘের পায়ের ছাপও। কটকার ওয়াচ টাওয়ার, এখানে রয়েছে দুইটি ওয়াচ টাওয়ার, যেখানে থেকে উপরে উঠে চোখে পড়বে কটকার বিস্তীর্ণ সৌন্দর্য। যত দূরে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। দূর থেকে দেখা যাবে হরিণের দৌড়, শ্বাসমূলের বন আর বনের গহীনে হারিয়ে যাওয়া ছোট ছোট খালের আঁকাবাঁকা পথ।
বাইন বৈজ্ঞানিক নাম।
আমাদের এই কটকা ভ্রমণের প্রতিটি মুহূর্তই ছিল উপভোগ্য।
আমরা অলরেডি ওয়াচ টাওয়ার সামনে
আমরা ক্যামেরায় বন্দি করেছি সুন্দরবনের এই মহিমায় দৃশ্যগুলো, যা আপনাদেরও উপভোগ করার আমন্ত্রণ জানাই।
সুন্দরবন ভ্রমণের জন্য যা করা উচিত, কিছু জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে যা করা উচিত, আমাদের বেশ কিছু নিয়ম নিষেধ রয়েছে,
পরবর্তী গন্তব্য জামতলা সি বিচ রয়েছে।
ফলো করুন।
এরপরেই কটকার শেষ প্রান্তে রয়েছে জামতলা সি বিচ, যেখানে বঙ্গোপসাগরের বিশাল ঢেউ আর বালুকা বেলার মিলনস্থল আপনাকে মুগ্ধ করবেই। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব সেই অসাধারণ জামতলার সৈকতের অভিজ্ঞতা।
বলা
তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন উপভোগ করি আজকের কটকা ভ্রমণের দৃষ্টিনন্দন সব দৃশ্যসমূহ ও দর্শনার্থীদের প্রতিক্রিয়া সমূহ এবং এই বিস্ময়কর সুন্দরবনের অস্বাভাবিক জীবনধারা।
টাইগার ফার্ন, বিভিন্ন প্রজাতির গাছ, টাইগার ফার্ন। আর ছেলেটা বাড়ি আরে আমরা অলরেডি কটকা ভিতরে প্রবেশ করেছি এবং এখন আমাদের
আমাদের ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
গাইড গানম্যান সামনে এবং পিছনে দুইজন রয়েছেন, আর তার মাঝে আমরা দর্শনার্থী ভ্রমণ পিপাসু ব্যক্তিরা।
চলুন দেখি এবং দর্শনার্থীদের বাস্তব অভিজ্ঞতা নিয়ে কথা বলতে বলতে আমাদের এই কটকার ভ্রমণটি সম্পূর্ণ করি।
আমরা রাজশাহী থেকে আগত 7 জনের টিম, সবাই মিলে এই কটকার যে সৌন্দর্য তা উপভোগ করছি। এবং কটকারতেও বেশ দুটি টাওয়ার রয়েছে, একটি টাওয়ার আমরা অলরেডি অতিক্রম করলাম, পিছনে সামনে আরেকটি টাওয়ার রয়েছে। ভাই কেমন লাগছে? বাঘ তাড়ান দিয়েছে নাকি? সুন্দরবনের বড়ই গাছ, গাছ আছে কিন্তু বড়ই নাই।
গাছটা অনেক সুন্দর গুছানো, ছবি ধারণ করছেন, ভিডিও তুলতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের টিম সামনে এই চলে গেছে এবং পিছনের দিকেও অনেক দূর রয়েছে, এই চলে গেছে টাওয়ার পর্যন্ত অলরেডি আমাদের লোক। কেমন লাগছে ভাই?
খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর পরিবেশ, কোনো ভয় পাচ্ছি না।
কেমন লাগছে পরিবেশ? ভয় টয় পাচ্ছেন নাকি?
তবে শিয়ালও পাইনি, দেখতে পাইনি, বাঘও দেখতে পাইনি, হরিণও দেখতে পাইনি।
সামনে হবে ইনশাল্লাহ।
হরিণ দেখেছি, বানর দেখেছি।
আচ্ছা আচ্ছা, হরিণ আর বানর হয়েছে।
বানর দেখেছি। সাহেবের সাত ওই যে দুই আঙ্গুল দেখান আপনার, এটা খুব ভালো লাগে।
আমাদের প্রায় 6 থেকে 7 কিলো রাস্তা হাঁটতে হবে সামনের দিকে, অর্থাৎ কটকাতে ভ্রমণের পায়ে হাঁটার। ও সামনে বানর অপেক্ষা করছেন আমাদের সামনে,
থাক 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 থাক, দেখে থাক,
আমরা বানর দেখছি,
হাতে খেয়ে নেবে কিন্তু, তারপরে খেয়ে নেবে কিন্তু। যা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর একটি দৃশ্য আমাদের সুন্দরবন ভ্রমণের কিছু উপভোগ।
এই এক বানর, এটা হলো বড়, এটা হলো ছোট, ছোট হলো ছোট বানর, এটা হলো বড়।
কটকা ভ্রমণের সুন্দরবনের ভিতরে চলমান অবস্থায় দীর্ঘ 6 থেকে 7 কিলো রাস্তা যাওয়া এবং আসা মিলে 13-14 কিলো রাস্তায় আমরা ভ্রমণরত রয়েছি এবং সুন্দরবনের ভিতরে যে সৌন্দর্যতা উপভোগ করছি। সামনে রয়েছে জামতলা সি বিচ, দূরত্ব 1.75।
8 কিলোমিটার 9 কিলোমিটার হবে।
অনেকে আসছেন, আমরা যাচ্ছি, অর্থাৎ ভ্রমণকারীরা আসা যাওয়ার পথেই চলমান এই সুন্দরবনের সৌন্দর্য উপভোগের দর্শনার্থীদের। কেউ যাচ্ছে, কেউ আসছে, আমরা যাচ্ছি, ওনারা আসতেছেন।
হ্যাঁ,
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে থাকে এখানে। হ্যাঁ, সৌন্দর্যের ধারাবাহিকতায় দাদারা কোথা থেকে এসেছেন?
আমরা আনসার ভিডিপি ব্যাংক খুলনা অঞ্চল থেকে।
ঘোরা হয়ে গেল, কেমন লাগলো?
খুবই ভালো।
তবে বড় বাক্সা যেভাবে জি জি
আমরা সামনের দিকে এগোচ্ছি, অনেকে ভ্রমণ শেষ করে ব্যাক করতেছেন। আমরা অলরেডি জামতলা সি বিচে চলে এসেছি, সামনে সি বিচ।
এখানে আর বাঘ আসবে না।
আমরা অলরেডি জামতলা সি বিচে প্রবেশ করেছি। দেখুন জায়গা থেকে বিভিন্ন আসা দর্শনার্থীদের, ভ্রমণকারীদের আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সি বিচের যে সৌন্দর্য তা উপভোগ করছি। এই হচ্ছে সেই জামতলা সি বিচ, সুন্দরবন, সুন্দরবন জামতলা সি বিচ। আমরা